ইতিমধ্যে অনেকেই জানে যে জাহাঙ্গীরনগরে IBA, WMBA বা MBA এর সার্কুলারটি প্রকাশ হয়ে গেছে। এপ্রিল বা ঈদের পরে 11 তারিখ পরীক্ষাটি হবে। তো আমার মতে যে হচ্ছে ইংরেজি পার্ট থেকে ম্যাথ পার্টে পাশ করা বা হচ্ছে আপনার একটু কঠিন, কারণ টপিকগুলো অনেক বেশি এবং আপনার বেসিক থেকে মোটামুটি ইন্টারমিডিয়েট লেভেল পর্যন্ত যাওয়া লাগে। আপনাদের আজকে কিছু ইম্পর্টেন্ট টপিক দিয়ে দেবো, যেগুলো এই পর্যন্ত ম্যাথ সবসময় আসে, এই টপিকগুলো দিয়ে দেবো। আরও বেশি টপিক থাকে, কিন্তু আপনারা যারা বাসায় পড়াশোনা করছেন, একা একা প্রিপারেশন নিচ্ছেন, তারা এগুলো কভার আপ করতে পারেন। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং হচ্ছে 7 তারিখ থেকে আমার একটা নতুন কোর্স শুরু হবে, কারণ হচ্ছে কিছুদিন পরেই যে হচ্ছে BUP এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সার্কুলারগুলো দেওয়া শুরু করবে এবং দেখা যাবে ঈদের পরপরই পরীক্ষাগুলো হওয়া শুরু করবে এক নাগাড়ে জগন্নাথ। তো এদেরকে কেন্দ্র করে আমার কোর্স শুরু হতে যাচ্ছে। তো ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি কেউ কোর্সটি করতে চান, যে ডিটেলে একটা গুছানো প্রিপারেশন নিতে চান, যে হচ্ছে এত হ্যাসেলে যেতে চান না, কোথা থেকে পড়বেন, বই কি না কি, তো তার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো টপিকে যাওয়া যাক। তো প্রথমত এগুলো সবগুলো টপিক থেকে ম্যাথ থাকে। আপনার হচ্ছে যদি আপনি বা একটা ভালো ডিপার্টমেন্ট পেতে চান, চান্স পেতে চান, আপনার এগুলো কভার আপ করতে হবে। তারপরে এগুলো থেকে আমি বলে দেবো কোন জায়গায় সবচেয়ে বেশি ম্যাথগুলো আসে। যেমন হচ্ছে এই জায়গায় হচ্ছে সবগুলা, প্রথমত সবগুলো টপিক থেকে ম্যাথ আসে, আবারও বলছি সবগুলো টপিক থেকে ম্যাথ আসে। তারপরে আমি দেখা দিচ্ছি জ্যামিতির এই ট্রায়াঙ্গেল থেকে সবচেয়ে বেশি ম্যাথ আসে। আপনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, যে জায়গায় বলেন, আপনার হচ্ছে অ্যাঙ্গেল থেকে আপনি দ্বিতীয় রাখতে পারেন, সার্কেলটা তারপরে আসবে, ঠিক আছে। প্রফিট লস হচ্ছে আপনার হচ্ছে প্রফিট লস থেকে প্রশ্ন দিবেই প্রতি বছর। পার্সেন্টেজ থেকেও হচ্ছে আপনার কি প্রশ্ন থাকবে, ইন্টারেস্ট থেকেও কি প্রশ্ন থাকবে। এখন হচ্ছে এই যে প্রশ্নগুলো এবং হচ্ছে ratio proportion, ratio proportion BUP এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কম থাকে, কিন্তু IBA তে একটু বেশি থাকে। তো এই যে আপনার টপিকগুলো দেখতেছেন, এগুলো থেকে দেখা যাচ্ছে একটা প্রশ্ন না, মাল্টিপল প্রশ্ন, দুইটা তিনটা করে প্রশ্ন থাকতে পারে। কিন্তু হচ্ছে এই যে যেমন টাইম অ্যান্ড ওয়ার্ক, ঠিক আছে, এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, এগুলা, তারপর এইজ, তারপর হচ্ছে এরিয়া, এগুলো থেকে দেখা যাচ্ছে একটা একটা করে বা দুইটা করে প্রশ্ন আসে, অত বেশি আসে না। কিন্তু এই যে যতগুলো টপিক দেখতেছেন সবগুলো থেকে প্রশ্ন আসে এবং হচ্ছে পারমুটেশন কম্বিনেশন থেকে, পারমুটেশন থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, ঠিক আছে। দুইটা সেকশন তো। তো আমার কোর্সে ভর্তি হলে আপনাদের মোটামুটি এগুলা বাংলা পড়াবো আগে আমরা, কারণ হচ্ছে বেশিরভাগ মানুষ কি করে, আমরা বাংলা মিডিয়াম থেকে আসি, বাংলাটা আমরা করে ওই ম্যাথেরই কি ইংরেজি আছে ওগুলো আমরা দেখব। এবং হচ্ছে নাম্বার সিস্টেম, যে অড নাম্বার, রিয়েল নাম্বার, ঠিক আছে, ইন্টিজার, এগুলো থেকেও আপনার প্রশ্ন আসে। তো আপনি যদি সিরিয়াল বাই ইউজ শুরু করেন, আপনার হচ্ছে প্রফিট লস, পার্সেন্টেজ, ইন্টারেস্ট, আবার হচ্ছে এই তিনটা থেকে একসাথে প্রশ্ন করা যায়, মানে একসাথে আপনি চার পাঁচটা প্রশ্ন মানে মিক্স করে প্রশ্ন করতে পারবেন, বুঝতে পারছেন? তারপরে আপনি হচ্ছে হচ্ছে রেশিও প্রপোর্শন এটা ধরতে পারেন। তারপর হচ্ছে আপনি ট্রায়াঙ্গেলটা ধরেন, কারণ হচ্ছে জ্যামিতি পার্ট থেকে প্রশ্ন করলে সবার আগে ট্রায়াঙ্গেল থেকে প্রশ্ন করা হয়, যে হচ্ছে আপনার হচ্ছে যে এর মান কত, বাহুর মান কত, বা হচ্ছে ক্ষেত্রফল কত, এগুলো আসে, সব সময় আসে। তো এগুলো হচ্ছে আপনি কভার আপ করেন। এইজ আর টাইম অ্যান্ড ওয়ার্ক, এগুলো মোটামুটি এইজ টাইম অ্যান্ড ওয়ার্ক, এই যে তিনটা যে টপিক আছে, এত বড় টপিক না, কিন্তু এগুলো থেকে একটা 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 করে ম্যাথ থাকবে। তো এগুলো একটু ভালো মতো করবেন। এই যে তিনটা সূত্র আছে যে হচ্ছে আপনার সময়, টাইম, ডিস্টেন্স এবং স্পিডের সূত্র, এগুলো একটু ভালো মতো দেখলে আপনি পারবেন। তো এগুলা করলে আপনার মোটামুটি অনেকটা কভার আপ হবে। তারপর হচ্ছে আপনি যদি মানে প্রপোর্শনটা দেখেন যে হচ্ছে আপনার 1 থেকে 1,500 পরীক্ষা দেয়, মাত্র হচ্ছে 120টার মতো সিট আছে। তো আপনার হচ্ছে প্রতিটা সিটে 8 থেকে 15টার মতো হচ্ছে লড়াই করে। তো আপনার যতটা পারেন মিনিমাইজ করতে পারেন, চান্স পাওয়াটা আপনি হচ্ছে নিশ্চিত করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আর কোর্সের জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।